নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে বাড়তি টাকা জুলাইতে মা বোনেদের, কেউ পাবেন দু হাজার টাকা, আবার কেউ পাবেন দু হাজার চারশো টাকা। তো এই জুলাই মাসে বাড়তি টাকা আপনাদের কবে থেকে দেওয়া হবে বা জুলাই মাসের টাকা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসবে আজকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই বাড়তি টাকা অনেক মহিলা পাবেন। তো বন্ধুরা, কোন কোন মহিলারা পাবে দেখুন, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে নবান্নের তরফে। চলুন বন্ধুরা দেখে নেব। দেখে নেওয়ার আগে আপনাদের কাছে প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কি কি বলা হয়েছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে। মা বোনেরা পাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে জুলাই মাসে? তো বন্ধুরা, জুলাই মাসে অনেকেই পেয়ে যাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা এবং বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে আসবে জুলাই মাসে সেটাও কিন্তু আপডেট দিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে এখানে দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার সঙ্গে যুক্ত সকল মহিলা এবং পুরুষদের জন্য দারুণ খুশির খবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নবান্নের তরফ থেকে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হয়েছেন রাজ্যের কোটি কোটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। তো বন্ধুরা, যে নবান্নের তরফে নতুন নোটিশ জারি করা হয়েছে তা শুনে অনেক রাজ্যের মহিলা খুশি হয়েছেন। তো দেখুন, বলা হয়েছে বিগত জুন মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যারা এখনো পর্যন্ত পেয়ে গেছেন তাদের পুনরায় এক হাজার টাকা এবং বারোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর ব্যবস্থা করছে নবান্ন। এই বিষয়ে বিস্তারিত নোটিশ ইতিমধ্যে প্রদান করেছে নবান্ন থেকে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধিকাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়েছেন বাড়তি টাকা কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে আসা শুরু হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে এবার জুলাই মাস নিয়ে পরপর চারবার হতে চলেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার কাজ। তো বন্ধুরা বুঝতে পারছেন, এবার দিয়ে চারবার হতে চলেছে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার কাজ। এই অতিরিক্ত টাকা নবান্ন থেকে মা বোনেদের জন্য কবে ছাড়া হবে এবং কবে সেই টাকা মা বোনেদের অ্যাকাউন্টে পৌঁছবে সেই সমস্ত বিষয় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নবান্নের তরফে। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে কবে আসবে বাড়তি টাকা এবং কোন কোন মহিলারা পাবেন, সম্পূর্ণ বিষয় এখানে ধরে ধরে আলোচনা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এবার আর বিগত মাসের মতো টাকা দিতে দেরি হবে না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। আবার জুলাই মাসের তিন তারিখ থেকেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেদের নিজের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দু হাজার একুশ সালে যখন আমি প্রথম মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি চালু করি, সেই সময় প্রথম দিকেই রাজ্যের প্রতিটি মহিলা বা মা বোনেরা সঠিক সময় সমানভাবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকা পেতেন না। দু হাজার একুশ সালে তপশিলি জাতি এবং উপজাতি ঘরের মা বোনেরা যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করতেন তাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হতো, আর জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হতো।
তবে দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে আমাকে টাকা বৃদ্ধির পদক্ষেপ নিতে হয়েছে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে হয়েছে। জুলাই মাসে এবার আমি আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি। আর জুলাই মাসের তিন তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানোর জন্য নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর কাজ করছে। তিন তারিখ বিকেল দুটো তিরিশের পর থেকে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করুন। একসাথে সব মা বোনেদের অ্যাকাউন্টে তাই এক এক করে জুলাই মাসে প্রত্যেক মা বোনের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, একসাথে কিন্তু টাকা পাবেন না, ধাপে ধাপে টাকা পাবে। তারপরে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে বিগত মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। যে সকল বোনেরা বিগত মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পায়নি তাদের বিগত মাসের বকেয়া টাকা সহ এই জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নবান্ন বিজ্ঞপ্তি জারি করেছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে জুলাই মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পঁয়ত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের চৌত্রিশতম কিস্তির টাকা আসেনি। সেই সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্ন। যে সকল মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের চৌত্রিশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি সেই সকল মা বোনেদের মধ্যে সাধারণ ও ওবিসি ঘরের মা বোনেরা জুলাই মাসে পাবে দু হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন, যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত জুন মাসের টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে পাননি সেই সমস্ত মহিলাদেরকে দেওয়া হবে জুলাই মাসে বাড়তি টাকা। অর্থাৎ বন্ধুরা জেনারেল যদি আপনারা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে আসবে দু হাজার টাকা এবং এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের দেওয়া হবে দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা এই টাকাগুলো কিন্তু যে সমস্ত বাগে থাকা মহিলারাই কিন্তু পাবেন। তাছাড়া যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে আসছেন সে সমস্ত মহিলারা এক হাজার টাকা এবং বারোশো টাকা করেই পাবেন। তো বন্ধুরা এরপরে বলা হয়েছে, দেখুন এবার কথা হচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে জুলাই মাসে। এই ব্যাপারে নবান্ন জানিয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর থেকে এই সমস্ত ভাতার টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের তিন তারিখ থেকে যদি টাকা দেওয়া শুরু হয়ে যায় সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে তিন তারিখের পর থেকে কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন। বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে বা আদার্স যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলির টাকা কিন্তু একসাথেই আপনাদের দিতে শুরু করবেন।